Hello guys, welcome back to my channel Rinkutamal ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা তো খুবই ভালো আছি। তো এখন বাজে সকাল 5:30। তো আমরা বাসে উঠে পড়েছি, আমরা যাচ্ছি আমার বাবার বাড়ি বীরভূম যাচ্ছি। তো এখানে বাসে একটাও যাত্রী ছিল না, কেবল আমরাই ছিলাম। তো যাই হোক, আস্তে আস্তে যাত্রী হবে। তো বন্ধুরা, আমি মাঝে ভিডিওটা করব না, তো আমি আমাদের ওইখানে পৌঁছে আবার ভিডিওটা শুরু করব। তো বলতে বলতে চলে এলাম আমাদের পার হাউস। আমার বাবা নিয়ে গিয়েছিল একটা টোটো, তো টোটোতে উঠে পড়েছে বাবা আর ও রিকের বাবা গিয়েছে একটু বাজারে মিষ্টি মিষ্টি তারপর কয়েকটা জিনিস কিনতে। তো আমাদের নদিয়া থেকে আমার বাবার বাড়ি আসতে লাগে 8-9 ঘন্টা টাইম। তো সেই টাইমটাতে আমি কোনো ভিডিও করিনি, পুরো রাস্তায় ঘুমিয়ে এসেছি। তারপরের দিন সকালে ভিডিওটা একসাথে জয়েন করলাম। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো ঘুম থেকে উঠে পরে আমরা খাই সকালে কি ব্রাশ ট্রাশ করে, আমাদের চাটা চলে না। এই যে ডিম বসিয়ে দিয়েছি, 3টে ডিম, বাবুসোনার একটা, আমার একটা, ও বাবার একটা। তো দেখুন ডিমটা হয়ে গেছে, একটা ডিম আমি ভালো করে ছাড়াতে পারিনি, তো 3টে ডিম। আর এখানে বাবা শাক বাছছে, এখানে মা কুমড়োটা কেটে নিচ্ছে। তো মা তো রান্না করবে, স্নান টান হয়ে গেছে। তো এবার আমি ডিমগুলোকে ডিমের ওপর লবণ দিয়ে, ওই যে ওর বাবা বসে আছে, ওর বাবাকে আমি খেতে দিয়ে দেবো। তো এই যে নিয়ে চলে যাচ্ছি 3টে ডিম। তো ও একটা খেয়ে নেবে, বাবুসোনাকে একটা খাওয়াবো আর আমি একটা খাবো। তো চলো আগে তিনটে ডিম তিনজনে খেয়ে নিই। তো ও প্রথমে বাবুসোনাকে খাইয়ে দিল, কারণ আমরা যখনই কোনো জিনিস আমরা খেতে বসি তখনই বাবুসোনাকে প্রথমে দিই, কারণ আমরা খেলে মনে হয় যে ছেলেটাকে আগে দিলাম না, আমরা খেয়ে নিলাম, তাই ছেলেটাকে আগেই দিই। আর এদিকে দেখো আমরা তিনজনে বসে গিয়েছি বাইরে উঠানে একটা খাটে। তো ও ডিম খেতে লেগে গিয়েছে, আর আমিও এই যে একটা ডিম নিয়ে নিলাম আর খেয়ে খাচ্ছি। আর ডিম বলতে আমরা হাফ বয়েলটাই খাই, হাফ বয়েলটা শরীরের পক্ষে খুবই দরকারি আর কি। আর বাবুসোনাকেও হাফ বয়েলড খাওয়াই। তো এবার বাবুসোনা খাচ্ছে কলা। বাবুসোনাকে প্রত্যেক দিন সকালবেলা একটা করে কলা খাওয়াই, আর ওর জন্য এক্সট্রা কলা আমাদের বাড়িতে রাখাই থাকে। হয়তো তোমরা বলবে যে বানিয়ে বানিয়ে বলছে, আমি একবারে বানিয়ে বানিয়ে বলছি না, কলা আমাদের বাড়িতে সবসময়ই রাখা হয় আর বেদানাও থাকে। তো এদিকে বাবুসোনাকে কলাও খাওয়ানো হয়ে গেল। এবার আমি বাবুসোনাকে কিছুক্ষণ পর চাল, ডাল, কাজু বাদাম, সয়াবিন, ছোলার ডাল রৌদ্র দিয়ে পেস্ট করেছিলাম, তো সেই পেস্টটা বাবুকে গরম জলে ফুটিয়ে খাওয়াবো। আর এখানে দেখো বাবা শাকগুলো বেছে নিচ্ছে। শাকগুলো হলো পনকা শাক, আর এখানে কুমড়ো কাটা হয়ে গেছে মায়ের। তো আমি যে চাল ডাল ভাঙাটা ছিল ওইটা নিয়ে চলে এলাম, তো বাবুসোনাকে খাওয়াবো। তো আমি কিভাবে বানাচ্ছি আমি দেখিয়ে দিই তোমাদেরকে, তোমরা ভালোভাবে দেখে নাও। তো এখানে দেখো গ্যাসও আছে, আর এখানে কারেন্টের মানে এখানে কারেন্টেও রান্না করা যায়। তো আমি এখানে করলাম না, আমার মনে হলো যে গ্যাসেই ঠিক হবে। তো গ্যাসে আমি জল দিয়ে দিয়েছি, অল্প লবণ দিয়ে দেবো। আর এদিকে দেখুন জলের পরিমাণটা অনেক অল্প দিয়েছি। আর এতে দিব আমি 2 চামচ মতো চাল গুঁড়ো। তো এটা মানে জলটা ফুটে গেলে আমি দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখলে অনেকক্ষণ ধরে জলে দিয়ে পরে নাড়াচাড়া করলাম চাল ডাল ভাঙাটা। আর আমার তো কমপ্লিট হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এদিকে বাবুসোনা স্লেট পেন্সিল নিয়ে খেলা করছে। এই যে দাদার মেয়ে, আর এই সাইডে এটা আমার জেঠুর ছেলের মেয়ে। তো বাবুসোনা সবসময় মার হাত, এখন তো খুবই মারতে শিখেছে, তোকে সাবধানে রাখতে হচ্ছে। তো আমি এই যে বাবুসোনাকে খাইয়ে দিচ্ছি, অনেকটা ঠান্ডা হয়ে গেছে। বাবুসোনাকে খাওয়ানোর সময় দেখলাম যে কাকু চলে এসেছে আমাদের বাড়িতে মুরগি দিতে। আর এখানে দাদার মেয়েটা কোনো রকমে খেতে চাইছে না, প্রথমে দুবার খেলো, তারপর আর ভালো লাগছে না হয়তো। আর এদিকে বাবুসোনা খাওয়ার অভ্যাস হয়ে গেছে, প্রত্যেক দিনই খাওয়াই, তাই ও ভালো খায়। আর এখানে দেখতে পাচ্ছ মুরগি অনেকগুলো চাপিয়ে দিয়েছে এই খাঁচাটাতে। তো এটাতে ওজন হয়, আমাদের ঘরে মুরগি দিয়ে যায়, আমার বাবা তো পোলট্রি ব্যবসা করে। তো দেখবে কাকুটা আসছে, আবার মুরগি আনতে গিয়েছে, বাইরে বাইকটা দাঁড় করেছে। এই যে কাকুটা চলে এসেছে। আর বাবুসোনা মুরগিকে খুবই ভয় পায়। বাবুসোনাকে খাওয়ানোর পর আমি চলে এলাম খেতে কুমড়োর তরকারি, এখানে মাংস ছিল, আর এখানে মুড়ি নিয়ে নিচ্ছি, এখানে জলও নিয়ে নিচ্ছি।
মন খুলে তোমায় রয়ে যাবে কিছু কথা তবু না বলায়।
তো আমি এই যখন খেতে বসে যাচ্ছি। তো এখানে খাওয়া হয়ে গেল। আর মাংসটা খুবই ঝাল ছিল, তো আমি হুহা করছি। তো এবার আমি ফ্রিজে স্প্রাইট নিয়ে নেব, কারণ এখানে ভাত টাত খেয়ে হজম হচ্ছে না, তো স্প্রাইট খেলে কি হজম হয়। তো এখানে ফ্রিজে দেখতে পাচ্ছ ছোট বড় সব রকমই স্প্রাইট রয়েছে। তো আমি একটা ছোট বোতলই খুললাম। আর আমি স্প্রাইটটা খুব একটা ভালো খেতে পারি না, অল্প অল্প করে খাই, আর আমার অনেক টাইম লাগে। তাই দেখতেই পাচ্ছ অল্প নিয়ে আমার মুখ কেমন হয়ে গেছে। আর এইদিকে বাবুসোনা খেলা করছে। এবার আমি চলে যাবো স্নান করতে। তো এই যে স্নান টান করে আমি চলে এলাম। আর ওর বাবা গিয়েছে বাজারে। তো বন্ধুরা এখানে একটা কথা বলি, শ্বশুর বললাম না যে শ্বশুর কখনো বাবা হয় না, বাবা কখনো শ্বশুর হয় না। তো এটা ভুল কথা। আমাদের ওকে মানে শ্বশুরের আপ্যায়ন তো বুঝতেই দেয়নি, মানে একটা বাবার মতো ভালোবাসা, বাবার মতো যত্ন করা। জামাইকে কখনো জামাই ভাবেনি আমার বাবা, সবসময় ছেলের মতো করে ভালোবেসেছে। তো এটাই বলার ছিল যে শ্বশুর কখনো বাবা হয় না, অবশ্যই হয়, এটা অনেকের ভুল ধারণা। কিন্তু আমাদের ক্ষেত্রে এরকম হয়নি যে ওকে খুবই আপ্যায়ন করে, আমাকে যা আপ্যায়ন করে না ওকে খুবই আপ্যায়ন করে। তো ও চলে এসেছে বাজার থেকে।
ছোলা বাটারা আর তরকারি নিয়ে এসে। ছোলা বাটারা ছিল আমার সব থেকে ফেভারেট। তো ওকে বললাম যে ছোলা বাটারা নিয়ে এসো, তো ওই যে নিয়ে চলে এসেছে। তো আমি ওপরে ঝোলটুকু নিয়েছি, এখানে একটাও মটর ছিল না। তারপরে গিয়ে দেখলাম যে হ্যাঁ অনেক মটর আছে। তো আমি এই যে খেয়ে নিচ্ছি আর ও খাচ্ছে। তো এখানে ছোলা বাটারা আছে 6 পিস, আর এখানে দেখুন কত মটর আর কতটা তরকারি। তো আমি দুটো খেয়ে নিচ্ছি, ও দুটো খেয়ে নেবে, আর বৌদিকে দিয়ে আসবো দুটো। তো চলো খেয়ে নিই। তো এখানে আমি খেয়ে নিচ্ছি। আর তোমার এখন ব্লগটা কি আজকে আমি পুরো ভিডিওটা করলাম না, আমি শুধু জলখাবার অবধি ভিডিওটা করলাম। আর খাওয়া দাওয়া হয়ে পরে যে বাইরে বসেছিলাম, এদিকে বাবুসোনা ফ্যান নিয়ে খেলা করছে। তো চলো বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করো।